আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একদম ফ্রি একটা এক্সাম ব্যাচে কিভাবে যুক্ত হবা, যেখানে অলরেডি তেরোশো প্লাস শিক্ষার্থী যুক্ত আছে এবং নিয়মিত এক্সাম দিচ্ছে, তা নিয়ে আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তাহলে ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হওয়ার প্রসেস, আমাদের এক্সাম রুটিন এবং এক্সামের পাশাপাশি কিভাবে আমাদের মেন্টরশিপ ব্যাচেও তুমি পুরোপুরি ফ্রিতে যুক্ত হবা তা জানতে পারবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমাদের ক্রোমাস্টোন থেকে আমরা একটা free exam plus mentorship batch launch করতেছি, যেখানে আমার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, জিকে এবং ইংরেজি, যে পাঁচটা সাবজেক্ট থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, সেই পাঁচটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিকের উপর একটা করে এক্সাম নেওয়ার। আমাদের এখানে টোটাল ষাট থেকে সত্তরটা এক্সাম থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর একটা স্পেশালাইজড মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নের স্ট্যান্ডার্ডের প্রশ্নে একটা এক্সাম থাকবে। তার পাশাপাশি আমরা সাপ্তাহিক গাইডলাইন সেশন নিব, যে সেশনে তোমাদের বিগত সপ্তাহের পারফরমেন্স আমরা অ্যানালাইজ করব এবং যারা ভালো করবে ওদের জন্য প্রাইজ মানির পাশাপাশি আমাদের পরবর্তীতে যে ক্রোমাস্টোনের টপার ব্যাচটা আসবে, সেই টপার ব্যাচে কিন্তু ফ্রিতে যুক্ত হওয়ারও সুযোগ থাকবে। ব্যাচে যুক্ত হওয়ার বিস্তারিত আমি কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চেক করলেই যুক্ত হতে পারবা। আমি একটু কষ্ট করে এখন রুটিনটা একটু দেখাই তোমাদেরকে, আমাদের ফ্রি এক্সাম ব্যাচের রুটিনটা কেমন হবে। আমাদের ফ্রি এক্সাম ব্যাচের রুটিনটা শুরু হবে আগামীকাল থেকে, বিশে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে আমাদের এক্সাম শুরু হবে। প্রথম এক্সাম থাকবে ইংরেজি, দ্বিতীয় এক্সাম পরিবেশ রসায়ন প্রথম অর্ধাংশ, তারপরে হচ্ছে অণুজীব প্রথম অর্ধাংশ, তারপর মানব জীবন ধারাবাহিকতা। এভাবে আমাদের এক্সাম সংখ্যা, শুধু সাবজেক্টিভ এক্সাম সংখ্যাই হবে কয়টা দেখো, শুধু সাবজেক্টিভ এক্সাম মানে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, জিকে, ইংলিশ, এই পাঁচটা সাবজেক্টের টপিকগুলো প্রত্যেকটা চ্যাপ্টার টপিক ক্লিয়ার করতে আমাদের উনষাটটা এক্সাম হবে। এই এক্সামগুলো হতে আমাদের সময় লাগবে তেরোই ডিসেম্বর পর্যন্ত। আমরা জানি আমাদের ডিসেম্বরের তৃতীয় শুক্রবার অথবা চতুর্থ শুক্রবার অথবা জানুয়ারির প্রথম শুক্রবারে ভর্তি পরীক্ষা হওয়ার চান্স বেশি। তার মানে পরবর্তী তোমরা একটা একটা এক্সট্রা টাইম পেয়ে যাবা, যে এক্সট্রা টাইমে তোমরা কিন্তু আমাদের মডেল টেস্ট এক্সামগুলো দিতে পারবা। আমরা মূলত এই এক্সামগুলো শেষ হওয়ার পরে টপিক বেসড এক্সাম এবং কনফিডেন্স বুস্ট এক্সাম লঞ্চ করা শুরু করবো এবং সেইখানেও তোমরা কিন্তু ফ্রিতে অ্যাক্সেস পাবা, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক্সাম ব্যাচে রেগুলার থাকতে পারবা। ঠিক আছে? আর প্রথমে একটু এক্সাম ব্যাচ নিয়ে বিস্তারিত লেখা আছে, আমি একটু বলে নেই। আমাদের এক্সাম ব্যাচের যে free exam plus mentorship batch, এখানে এক্সাম হবে সন্ধ্যা ছয় থেকে রাত বারোটা। রুটিনের প্রত্যেকটা ডেট দেওয়া আছে, কোন এক্সাম কোন তারিখে হবে ডেট দেওয়া আছে, এক্সাম নাম্বার দেওয়া আছে। তো ছয় থেকে বারোটার মধ্যে তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে। এরপরে এক্সাম দিলে কিন্তু আর লিঙ্ক কাজ করবে না, লিঙ্ক ক্লোজ হয়ে যাবে। আমাদের জিকের যে এক্সামগুলো হবে, আমরা তোমরা খেয়াল করলে দেখবা আমরা জিকের এক্সামগুলো লিখেছি চ্যাপ্টার ওয়ান থেকে থ্রি, চ্যাপ্টার ফোর থেকে সিক্স, সেভেন থেকে নাইন। এই চ্যাপ্টারগুলো হচ্ছে জুবায়ের জিকের চ্যাপ্টার। আমরা আমরা যখন এক্সাম থাকবে, এক্সামের দুই দিন আগে আমরা পিডিএফ দিয়ে দিব। এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যারা আমাদের এক্সামগুলো নিয়মিত দিবা, রেগুলার সেশনে অ্যাটেন্ড করবা, প্রত্যেকটা এক্সামে একটু অ্যাবভ অ্যাভারেজ মার্ক পাবা, ওদের জন্য মান্থলি এক্সামে প্রাইজ মানি থাকবে। এবং তার পাশাপাশি আমাদের যেই শেষ মাসে ক্রোমাস্টোন টপার্স ব্যাচটা আসবে, সেই টপার্স ব্যাচেও তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে অ্যাক্সেস পাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা হচ্ছে একটু আমাদের স্ক্রিনে ব্যাক করি। আশা করি পুরো প্রসেস বুঝতে পারছো। এই ফ্রি এক্সাম প্লাস মেন্টরশিপ ব্যাচে যুক্ত হওয়ার দুইটা প্রসেস, তোমরা আমাদের টেলিগ্রাম দিয়েও যুক্ত হতে পারো অথবা ফেসবুক গ্রুপ দিয়েও যুক্ত হতে পারো। আমি দুইটারই লিঙ্ক এবং বিস্তারিত আমি আর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আমাদের ফেসবুক গ্রুপেরও লিঙ্ক থাকবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে। যাদের ফেসবুক নাই তারা টেলিগ্রাম থেকে অ্যাড হতে পারবা, যাদের টেলিগ্রাম নাই ওরা কিন্তু ফেসবুক থেকে ক্রাইটেরিয়া ফিল আপ করে আমাদের ফ্রি এক্সাম প্লাস মেন্টরশিপ ব্যাচে যুক্ত হতে পারবা। শুধু এক্সাম থাকবে না তো বললামই, একদম স্পেশালাইজড এক্সাম থাকবে, মেডিকেল ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ড প্রশ্নের এক্সাম থাকবে, তার পাশাপাশি আমার মেন্টরশিপ ব্যাচে কিন্তু পুরোপুরি ফ্রিতে অ্যাক্সেস পাবা। কেমন? তো এই ছিল কথাবার্তা। যদি কোনো কোয়েশ্চেন থাকে, কনফিউশন থাকে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবা। আর আরেকটা বিষয় মনে হয় আমার একটু এক্সপ্লেন করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে আমাদের রুটিন বা আমাদের ব্যাচ নিয়ে কিন্তু আমি খুবই সিরিয়াস। যদিও এটা একটা ফ্রি ব্যাচ, যদিও এটা একটা ফ্রি ব্যাচ, তারপরেও আমি একটু মেনশন করি, আমার এটা স্ক্রল হচ্ছে কিনা বুঝলাম না। আচ্ছা, যদিও এটা পুরোপুরি ফ্রি ব্যাচ, তবে আমি এটা নিয়ে খুব বেশি সিরিয়াস থাকবো। আমার ডেডিকেশন, যারা অলরেডি ব্যাচে বারোটা এক্সাম দিয়ে ফেলছে সেই এক্সামগুলো আবার রিপিট হবে, যেহেতু পঁচিশ ব্যাচ এখন থেকে শুরু করতেছে, তো প্যারা নেওয়ার কিছু নাই। আমার ব্যাচ নিয়ে আমি একটু সিরিয়াস কি জন্য আমি একটু উল্লেখ করি, আমি একটু উল্লেখ করি, যারা এক্সাম দিবা না, আমি তো বলতেছি এক্সামে তুমি কীভাবে প্রিপারেশন নিবা, কীভাবে এক্সামগুলো পার্টিসিপেট করবা, আমার এক্সামগুলোর জন্য কীরকম কীভাবে পড়া উচিত আমি সেটাও বলবো। তোমার কোচিংয়ের পাশাপাশি প্যারালালি কীভাবে এই এক্সামগুলোর জন্য মিনিমাল একটা প্রিপারেশন নিবা সেটা আমি সেশনে এক্সপ্লেন করব। কারণ কথা হচ্ছে যারা এক্সাম দিবা না, আমি এত প্রিমিয়াম ফিচার্স বলতে পারো এরকম, কিন্তু আমি চাইলেই এই এক্সাম ব্যাচটা, তুমি যদি আমাদের রুটিন দেখো, আমাদের প্রিমিয়াম যদি রুটিন দেখো অথবা ফিচার্স দেখো, মেন্টরশিপ দেখো, আমি চাইলেই কিন্তু এই এক্সাম ব্যাচটা দুই হাজার বা আড়াই হাজার টাকা কিন্তু লঞ্চ করতে পারতাম, ঠিক আছে? আমি এটা আমাদের রুটিন দেখে তোমরা বুঝতে পারবা যে এক্সাম ব্যাচটা কতটা প্রিমিয়াম হইতেছে। তো যারা আসলে নিয়মিত এক্সাম দিবা না অথবা এক্সামে ইরেগুলার থাকবা, আমি এই বিষয় নিয়ে খুবই সিরিয়াস থাকবো। তোমাদের কাছে আমি দায়বদ্ধ না। ফ্রি এক্সাম ব্যাচ তোমাদের ব্যাচে রাখবো নাকি রাখবো না এটা পুরোপুরি আমার উপর। যদি এক্সাম নিয়মিত না দাও, বিনা কারণে এক্সাম মিস দিবা, আমি সুন্দর করে ব্যাচ থেকে বের করে দিব। এটা শুধু আমার এই ফ্রি ব্যাচের জন্য না, আমার যে পেইড ব্যাচগুলো আছে সে পেইড ব্যাচ নিয়ে কিন্তু আমি এই বিষয় নিয়ে খুব সিরিয়াস। তোমাকে অবশ্যই নিয়মিত এক্সাম দেওয়া লাগবে।
প্রত্যেকটা সাপ্তাহিক সেশনে অ্যাটেন্ড করতে হবে, আমার সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, কোনো এক্সামে খারাপ করলে কেন খারাপ করতেছো তা এক্সপ্লেন করা লাগবে, এবং প্রত্যেকটা এক্সামের মার্ক আমাদের যে টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ থাকবে, the Celestians of Chromaston discussion group, সেই ডিসকাশন গ্রুপে তোমাদের মার্কটা দেখানো লাগবে, যাতে সেখানেই সবাই মার্ক দেখে এবং একটা আত্মসংকোচ বোধ কাজ করে যে না, আমি মার্ক কম পাইলে বাকিরা দেখবে। এই যে এই খারাপ লাগা থেকেও যদি তুমি পড়তে বসো তোমার জন্য কিন্তু অনেকটা বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? তো দ্রুত ব্যাচে যুক্ত হওয়ার জন্য কমেন্টে অথবা ডিসক্রিপশন দেওয়া ফেসবুক গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল যে কোনো একটাই জয়েন হও, ক্রাইটেরিয়া ফিল আপ করো, খুবই সিম্পল ক্রাইটেরিয়া। ফেসবুকে যদি দশজন ফ্রেন্ডকে মেনশন করো অথবা টেলিগ্রামে দশজন ফ্রেন্ডকে অ্যাড করো, that's it, আর কিছু না। এটা করতে পারলে তোমরা আমাদের যে প্রিমিয়াম এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচে পুরোপুরি ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? আর এটা তো বলতেছি যে পুরোপুরি যদি আমি ফ্রি বলতেছি, বাট এটা কিন্তু পুরোপুরি পেইড এক্সাম ব্যাচের থেকে উন্নতি কম হবে না। প্রশ্নের প্যাটার্ন বলো, আমার ডেডিকেশন বলো, আমাদের মেন্টরশিপ বলো, আমাদের সলভ শিট আমরা এখন দিতে পারতেছি না, বাট হয়তো এখন থেকে রেগুলার এক্সামগুলোর সলভ শিট দেওয়া ট্রাই করবো, ব্যাখ্যা সহ থাকবে। এবং পরবর্তীতে শুধু এগুলো না, প্রাইজ মানির কিন্তু ব্যবস্থা আছে। যারা নিয়মিত এক্সাম দিবা, এক্সামে ভালো করবা এবং প্রত্যেকটা সেশনে অ্যাটেন্ড করবা, ওদের জন্য কিন্তু প্রত্যেক মাসে প্রাইজ মানি থাকবে। এবং লাস্ট মাসে তোমাদের তো মেইনলি প্রয়োজন কি, মেডিকেল ভর্তি পরীক্ষার কম্প্যাক্ট একটা বেস্ট প্রিপারেশন, তার জন্য আমাদের রিভিশন ব্যাচ অথবা যে ক্রোমাস্টোন টপার্স ব্যাচটা সামনে আসবে, সেই ব্যাচে কিন্তু তোমরা পুরোপুরি ফ্রিতে অ্যাক্সেস পেতে পারবা যদি নিয়মিত থাকো, ঠিক আছে? তো এই ছিল কথাবার্তা, কিভাবে আমাদের এক্সামগুলাই ভালো করবা এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে আমাদের প্রাইভেট সেশনে। আমাদের যেই সাপ্তাহিক সেশন হয় আমাদের এক্সাম ব্যাচের, সেই সেশনে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো আর দ্রুত সবাই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। টাটা, একদম ফ্রি এক্সাম ব্যাচ, লুফে নাও সুযোগ, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।